হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিও খুব ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকের ভিডিওতে আমি শেয়ার করব উত্তরপ্রদেশের লখনৌর একটি বিখ্যাত মল। আর যেই মলটি দেখলে আমাকেও ভালো লাগবে এবং আপনাদেরকে ভালো লাগবে। চলুন তাহলে যাওয়া যাক। তো আমি চলে এসেছি মলের সামনে। এখানেতে দেখুন লেখা রয়েছে ফিনিক্স ইউনাইটেড। এই মলটির নাম হলো ফিনিক্স ইউনাইটেড। আর এখানে জলের সৌন্দর্য জাস্ট অসাধারণ। আর সন্ধ্যাবেলা যেটা আরও ভেতরের দিকে যাওয়া যাক, আর ভেতরের দৃশ্য দেখলে আপনারা অবশ্যই আনন্দ করতে পারবেন।
চলুন তাহলে এবারে লাগে।
চলুন আমি চলে এসেছি ভেতরে। আর ভেতরে ঢুকেই দেখলাম খুব সুন্দর একটি ফুলদানি রয়েছে, আর যেটা দেখতে খুব ভালো লাগছে। এটা কিন্তু অরিজিনাল ফুল, আপনারা কিন্তু এটা ফেক ভাববেন না। আর এই মলের সম্মুখেই একটি রয়েছে, দেখতে পাচ্ছেন জোকার। আর জোকারটি বসে রয়েছে একটি টেবিলে, তার সাইডে দেখুন বসে রয়েছে, আমাদেরকে দেখেও কিন্তু সরছে না। তো দেখুন দেখুন পরে সরে কি না, দেখে একটু দয়া মায়া হলো, তারপর ওরা না সরে চলে গেলেন।
যাই হোক, আমাদের
তারপর আমরা বসেছি। আমার ছেলে এটাকে না, জোকারটাকে না বারবার হাত দিয়ে দেখছিল, এটা কি অরিজিনাল মানুষ চেয়ারের উপরে বসে রয়েছে, হাত মুখ এগুলো টিপে টিপে দেখছিল। আমি বারবার বলছি এটা অরিজিনাল না, তাও দেখছিল। আর এখানেতে দেখুন অফার চলছে, আর খুব সুন্দরভাবে এখানটা সাজানো রয়েছে।
এখানে কুর্তি রয়েছে, কোট রয়েছে এবং
এবং দেখুন বেবিদের কিছু জামার কালেকশানও রয়েছে, আর যেটা দেখতে খুব ভালো লাগছে মলের একদম বিচখানে রয়েছে। এখানেই না, এই মলেতে আরও খুব সুন্দর সুন্দর জিনিস আপনারা দেখতে পাবেন। তাহলে আপনারা প্রথম থেকে লাস্ট অবধি অবশ্যই ভিডিওটা দেখতে থাকবেন। আর এখানে রয়েছে বিভিন্ন ধরনের নামি দামি ব্র্যান্ডস, দেখতে পাচ্ছেন ইউনাইটেড কালার্স। এখানে চলছে এখন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। তার সাথে দেখুন আপনারা দেখতে পাবেন খুব সুন্দর সুন্দর এখানে কালেকশান। চলুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, তো প্লিজ আপনারা সকলে দেখতে থাকুন।
শুধু এটাই না,
এখানে বসে কফি খাওয়ারও ব্যবস্থা রয়েছে। এটা জাস্ট মলের একদম বিছখানে রয়েছে এবং দেখুন খুব সুন্দর এখানে টেবিল সাজানো রয়েছে, আর বিভিন্ন ধরনের কফি এখানে অ্যাভেলেবেল রয়েছে। তার সাথে এখন আমি দেখাচ্ছি এখানে না বিভিন্ন ধরনের জিনিসপত্র কিনলে গিফট, গিফটের মাধ্যমে এখানে অনেক কিছু এখানে গিফট দেওয়া হচ্ছে। দেখুন এক একটি কুপন দেওয়া, আবার কুপন থেকে দেখুন এই সমস্ত গিফট পাওয়া যাবে। দেখুন এখানে লেখা রয়েছে কার থেকে স্টার্ট করে বাড়ির সমস্ত যাবতীয় জিনিসপত্র এখানে দেখুন। ওরে বাবা, বিশাল সুন্দর সুন্দর এখানে জিনিসপত্র পাওয়া যায়। তার সাথে এখানে দেখুন এখানে বাইকটিকে দেখুন, আর washing machine, A C, cooler, fridge সমস্ত কিছু রয়েছে। আর এখানে দেখুন খুব সুন্দরভাবে দেখুন একটি লোক দাঁড়িয়ে রয়েছে, যদি এটা লোক না কিন্তু লোকের মতো লাগছে তো। আর এখানে দেখুন খুব সুন্দরভাবে কিছু ডিজাইন করা রয়েছে। আমি তো বারবার ঘুরে ঘুরে দেখছিলাম আর আমাকে খুবই ভালো লাগছিল। এবং আমি এখানে অনেক ধরনের স্টাইলের ফটোগ্রাফিও করেছি এবং আমাকে এই জায়গাটি খুব ভালো লাগে।
এত সুন্দরভাবে সাজানো রয়েছে।
প্রত্যেকবারে আসলে মনে হয় যেন অনেক অনেক করে ফটোগ্রাফি নেই। চলুন এরপরে আগের দিকে যাওয়া যাক, আর কী কী রয়েছে ফটো শেয়ার করছি, তো আপনারা প্লিজ দেখতে আসলাম প্যান্টালুনের কাছে।
তো এরপরে আমরা চলে আসবেন।
দেখুন এখানে বিভিন্ন ধরনের কুর্তি রয়েছে।
এবং প্লাজো দেখা যাচ্ছে। আর মেয়েদের বিভিন্ন ধরনের কালেকশান কিন্তু এখানে, প্যান্টালুনের কালেকশান কিন্তু খুব ভালো হয়, আপনারা তো জানেনই। তো আমি যেহেতু শপিং করছি না তাই আমি আপনাদেরকে ভেতরে নিয়ে যেতে পারছি না, সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, আর যতটা সম্ভব আপনারা দেখে নিন। এরপরে চলুন আমি চলে আসলাম আর একটি সুন্দর জায়গাতে। এখানে তো দেখুন খুব সুন্দর ক্যাফে বানানো রয়েছে, আর এখানে তো না বসে খাওয়ারও ব্যবস্থা রয়েছে। নিচে তো দেখালাম, এরপরে চলুন ওপর দিকে যাওয়া যাক। আর উপরেতে কী কী রয়েছে সেটা আপনারা দেখেই বুঝতে পারবেন যে কতটা সুন্দর মলটি। চলুন আমি আপনাদেরকে দেখাচ্ছি উপরেতে। আর এখানে দেখুন এত লিফটগুলো খাড়াই, দেখুন উঠতে কিন্তু খুব অসুবিধা হচ্ছিল আমার। এই লিফটগুলো কিন্তু খুবই খাড়াই, অন্যান্য মলের থেকে এই মলের লিফট কিন্তু খুবই খাড়াই দেখুন। আর কিন্তু খুব ভালো লাগে দেখতে।
আমরা উপরে চলে আসলাম।
এরপরে চলুন এই মলের সামনে দেখুন কি সুন্দর একটি এলইডি লাগানো রয়েছে। এটা কিন্তু উপর থেকে দেখা যাচ্ছে, নিচে থেকে দেখা যাচ্ছিল না। আর এটা আমরা এখন দাঁড়িয়ে রয়েছি মলের দুসরি মঞ্জিলে। চলুন আমি আপনাদেরকে পুরোটাই ঘুরিয়ে দেখাচ্ছি। আর দেখুন দুসরি মঞ্জিল থেকে ঠিক এইরকম লাগছে দেখতে, কিন্তু খুবই ভালো লাগছে। দেখুন আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এইবারে চলে আসলাম আর একটি দোকানে, এটা হলো মোহনলাল অ্যান্ড সন্স। এখানে তো দেখুন বিভিন্ন ধরনের এখানে কুর্তা আর পাজামা, তার সাথে সাথে এখানে শেরওয়ানিগুলো দেখুন, আর কোটগুলোও কিন্তু খুব ভালো লাগছিল। আর প্রত্যেকটি কালার দেখুন এত সুন্দরভাবে রাজপ্রসাদের মতো সাজানো রয়েছে কিন্তু দোকানটি দেখতে কিন্তু খুব ভালো লাগছিল। এইখানেতেও দেখুন নিচেতে প্যান্টালুন রয়েছে আর উপরেতেও রয়েছে। নিচেতে রয়েছে মেয়েদের কালেকশান আর উপরেতে রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন ছেলেদের কালেকশান। চলুন আগের দিকে যাওয়া যাক, আর কি কি রয়েছে পুরোটাই শেয়ার করছি। এই মল থেকে উপর থেকে দেখুন ঠিক এইরকম লাগছে। এইবারে আমরা চলে আসলাম একটি ইলেকট্রিকের শোরুমে। দেখুন এটা হলো ডিজিটাল, আর এখানে যে বিভিন্ন ধরনের মোবাইল, কম্পিউটার, তার সাথে সাথে ফ্রিজ, ওয়াশিং মেশিন, সমস্ত ধরনের ইলেকট্রিকের সমস্ত কিছু পাওয়া যাচ্ছে। যেহেতু আমি নিচ্ছি না তাই আমি আপনাদেরকে ভেতর নিয়ে গেলাম না, যদি কিনতাম তাহলে নিয়ে যেতাম। দূর থেকে আপনাদেরকে দেখে দিচ্ছি। আর এটা দেখুন এত সুন্দর লাগছে দৃশ্য। অন্যান্য মলগুলো হয় তিনতলা কিংবা চারতলা তক হয়, কিন্তু এই মলটি হলো সাততলা। আর সব থেকে উপর থেকে দেখুন ঠিক এইরকম লাগছে, কিন্তু এর উপরেও রয়েছে, এর উপরে আমরা যাচ্ছি না কারণ ভয় লাগছে। দেখুন এখানে সিঁড়িগুলো দেখুন এত খাড়ায় খাড়ায় সিঁড়ি, আর যেতে সত্যিকারেরই ভয় লাগছে।
দাঁড়ান, আমি আপনাদেরকে
অপরের সাইড দিকটা ঘুরে দেখাচ্ছি, দেখুন দু সাইডে কিন্তু ওইদিকে লিফট রয়েছে, এইদিকেও লিফট রয়েছে। আর দেখুন বিশাল বড় লাগছে কিন্তু। আর এই সাইডে দেখুন যদিও লিফটে চড়তে ভয় লাগছে, তাও ভয় লাগা সত্ত্বেও তবু আপনাদের জন্য উপরে যাচ্ছি।
নিচে যাবার একটা লিফট রয়েছে।
আর চলুন আপনারা দেখতে থাকুন আর উপর থেকে কেমন লাগে পুরোটাই শেয়ার করছি। তাহলে চলুন পুরো ভিডিওটি দেখতে থাকুন।
দেখুন আপনার
আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু উপরে চলে আসলাম। আর উপর থেকে দেখুন ঠিক এইরকম লাগছে। যদিও এই মলটিতে এখন কেউ ভিড় নেই, কারণ এখানে এখন কেউ শপিংই করছে না, জানি না। আগের বারে যখন এসেছিলাম তখন এখানে প্রচুরই ভিড় ছিল, এখন শুধু চারিদিকে সান্নাটা আর সান্নাটা। আর এই যখন অন্য অন্যান্য বারে আসি তখন দেখি এই লিফটগুলোতে না প্রচুর ভিড় থাকে আর লোকজন প্রচুরই থাকে। আর এখন চলে আসলাম একটি দোকানেতে, আর এখানেতে দেখুন কি সুন্দর সুন্দর বাচ্চাদের খেলনা, দেখতে কিন্তু খুব ভালো লাগছিল। আর এই দোকানটি দেখুন সমস্ত কিছু কিন্তু ঘর সাজানোর সমস্ত জিনিসপত্র পাওয়া যাচ্ছে। সোফাগুলো কিন্তু খুব দারুণ লাগছিল। আর উপর থেকে ঠিক দেখুন এইরকম লাগছে। যতটা সম্ভব আমি আপনাদেরকে চেষ্টা করছি, তো আপনারা সকলে দেখতে থাকবেন। আপনারা দেখেই বলুন এখান থেকে ঠিক কেমন লাগছে, একদম বিদেশের মতো লাগছে না? যেমনভাবে আপনারা বিদেশের মলগুলোকে দেখেন ঠিক সেই রকমই লাগছে, তাই তো? আর এখান থেকে দেখুন জাস্ট ওয়াও, কোনো কথা হবে না, এত সুন্দর সৌন্দর্য যে কি বলবো। এই মলটিতে যদি আপনারা আসেন আপনারা অবশ্যই বুঝতে পেরে যাবেন। তো এই মলটির লোকেশন হলো লখনৌতে আলামবাগেতে। এইখানের শেরবানিগুলিকে দেখুন কি সুন্দর লাগছে, দেখুন একদম বরগুলো নতুন নতুন পোশাকে সেজে রয়েছে, দেখতে কিন্তু খুব ভালো লাগছে। আর কালারগুলো দেখুন, কালারগুলো এত সুন্দর, একদম নতুন নতুন বর লাগছে কিন্তু এইখানের পুতুলগুলোকে। আর আমাকে তো খুব ভালো লাগছে। এটা কিন্তু মান্যবর মহি, আর মান্যবর মহির কালেকশন আপনারা তো সকলেই জানেন খুব ভালো হয়। আর এইখানে লেডিস পার্সগুলোকে দেখুন, আমার তো দেখেই সবগুলো নিতে ইচ্ছে করছিল, কিন্তু যেহেতু আমি এখানে শপিং করতে আসিনি, আমি তো এখানে ঘুরতে এসেছি, তাই আমি কিছু নিলাম না।
চলুন তাহলে এই মলে আর কি কি রয়েছে
পুরোটাই ঘুরিয়ে দেখাচ্ছি। আর প্লিজ প্রথম থেকে শেষ অবধি অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনাদেরকে অবশ্যই ভালো লাগবে। আর হ্যাঁ, আমি যে আপনাদেরকে বলেছিলাম সেই ক্যাফেটার কথা, দেখুন ওপর থেকে ঠিক এরকম লাগছে। অনেকেই বসে কিন্তু এখানে কফি খাচ্ছে। আর দেখুন খুব সুন্দর লাইট লাগানো রয়েছে। আর এই মলের মধ্যে কফি খেতে কার না ভালো লাগবে, তার সাথে গল্প, আর কোনো কথাই হবে না।
এই মলের
উপরিভাগে কিন্তু রেস্টুরেন্ট রয়েছে, তার সাথে সাথে এখানে গেম জোনও রয়েছে। দেখুন ঠিক এইরকম লাগছে। আর হ্যাঁ, শুরুয়াতে যে প্রবেশের মুখেতেই আমি যে আপনাদেরকে গাছগুলিকে দেখিয়েছিলাম, দেখুন এখানে সেই গাছগুলি। আর দেখুন এটা কিন্তু সামনের লিফটগুলো। আর আমি যে প্রবেশেই এখানে দাঁড়িয়েছিলাম, শপিং বলে লেখা ছিল, এটা এটা কিন্তু সেই জায়গাটি। কেমন লাগছে অবশ্যই জানাবে।
উপর থেকে এবার নিচে চলে আসলাম। আর নিচেতে কী কী রয়েছে আমি আপনাদেরকে আগেই ঘুরিয়ে দেখিয়েছি। এরপরে চলুন বাইরের দিকে যাওয়া যাক।
আর হ্যাঁ, এখানে কিন্তু
স্মার্ট বাজারও রয়েছে। স্মার্ট বাজারটি যদিও নিচে রয়েছে, তাই আমি আপনাদেরকে দেখাতে পারলাম না। এটা অন্য ধার দিয়ে যেতে হয়।
আমি আপনাদেরকে।
এই মলটি ঘুরিয়ে দেখিয়েছি। আপনাদেরকে মলটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আজকের ভিডিও যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যদি আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন প্লিজ ফলো করে দিবেন। আমি আপনাদের জন্য এইরকমই ভিডিও নিয়ে আসবো। আর উত্তরপ্রদেশে আপনারা কেমন কেমন ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের জন্য সেই রকমই ভিডিও নিয়ে আসবো। তাহলে দেখা হবে একটা নতুন সুন্দর ভিডিওতে।